করিলেন অযোধ্যায় ভরত গমন, চিত্রকূট পর্বতে রহেন তিনজন। চিত্রকূট পর্বতে অনেক মুনি বৈশে, ভালো মন্দ যখন যে রামের জিজ্ঞাসে। মুনিগণ একদিন করে কানাকানি, জিজ্ঞাসা করেন রাম ধনুর্বাণ পানি। কহ কহ মুনিগণ কি কর মন্ত্রণা, আমারে না কহ কেন বাড়াও যন্ত্রণা। আমরা সকলে করি একত্র বসতি, একের ক্ষতিতে হয় সবাকার ক্ষতি। যদি কোনো বিপদ হয়েছে উপস্থিত, আমারে জানাও আমি করিব বিহিত। মুনিরা রামের বাক্যে পড়িলেন লাজে, বৃদ্ধ মুনি উঠিয়া বলেন তার মাঝে, যে মন্ত্রণা করিতেছিলাম রঘুবর, তাহার বৃত্তান্ত কহি তোমার গোচর। রাবণের দুই ভাই দুষ্ট নিশাচর, তার মধ্যে জ্যেষ্ঠ খর দূষণ অপর। তাহার সামন্তগণ চতুর্দিকে ভ্রমে, উপদ্রব করে সদা প্রবেশী আশ্রমে। যজ্ঞ আরম্ভন মাত্র আসিয়া নিকটে, যজ্ঞ নষ্ট করে দ্বিজ পলায় সংকটে। রাক্ষসের ডরে লুকাইয়া ঘরে আসি, ফলমূল কাড়ি খায় ভাঙ্গয়ে কলসি। এই সব ছাড়িয়া যাইব অন্য বন, কানাকানি করিলাম এই সে কারণ। মুনিগণ ছাড়ে যদি শূন্য হবে বন, শূন্য বনে কেমনে রহিবে তিনজন। সীতা অতি রূপবতী এই বন মাঝে, কেমনে রাখিবে রাম রাক্ষস সমাজে। বিক্রমে বিশাল তুমি আমি জানি মনে, কত সম্বরিয়া রাম থাকিবে কাননে। আমরা এসব ছাড়ি অন্য বনে যাই, তোমার সহিত আর দেখা হবে নাই। স্ত্রী পুরুষে মুনিগণ চলেন সত্তর, যার যথা ছিল স্থান কুটুম্বাদি ঘর। উঠে গেল মুনিগণ শূন্য দেখা যায়, শ্রীরাম ভাবেন তবে তাহার উপায়। কৃত্তিবাস পণ্ডিতের মধুর পাঁচালী, গাহিল অরণ্যকাণ্ডে প্রথম শিকলি। আমালয়ে ভরত আসিবে পুনর্বার, কেমনে অন্যথা করি বচন তাহার। চিত্রকূট অযোধ্যা নহে তো বহুদূর, ভরত ভ্রাতার ভক্তি আমাতে প্রচুর। রঘুনাথ এমত চিন্তিয়া মনে মনে, চিত্রকূট ছাড়িয়া চলিলেন দক্ষিণে। কত দূর যান তারা করি পরিশ্রম, সম্মুখে দেখেন অত্রি মুনির আশ্রম। প্রবেশিয়া তিনজন পুণ্য তপবন, বন্দনা করেন অত্রি মুনির চরণ। রামে দেখি মুনিবর উঠিয়া যতনে, পাদ্য অর্ঘ্য প্রদানিয়া বসায় আসনে। আপনার পত্নী ঠাঁই সমর্পিলা সীতা, পালন করহ যেন আপন দুহিতা।
দেখি মুনি পত্নীকে ভাবেন মনে সীতা, মূর্তিমতী করুণা কি শ্রদ্ধা উপস্থিতা। শুক্ল বস্ত্র পরিধানা শুক্ল সর্ববেশ, করিতে করিতে তপ পাখি আছে কেশ। তপস্যা ধরিয়া মূর্তি করেন তপস্যা, জ্ঞান হয় গায়ত্রী কি সবার নমস্যা। কৃতাঞ্জলি নমস্কার করিলেন সীতা, আশীর্বাদ করিলেন অত্রির বনিতা। মুনিপত্নী বসাইয়া সম্মুখে সীতারে, কহেন মধুর বাক্য প্রফুল্ল অন্তরে। রাজকুলে জন্মিয়া পড়িলে রাজকুলে, দুই কুল উজ্জ্বল করিলে গুণশীলে। এসব সম্পদ ছাড়ি পতি সঙ্গে যায়, হেন স্ত্রী পাইল রাম বহু তপস্যায়। সীতা কহিলেন, মাতা সম্পদে কি কাম, সকল সম্পদ মম দুর্বাদল শাম। স্বামী বিনা স্ত্রীলোকের কার্য কিবা ধনে, অন্য ধনে কি করিবে পতির বিহনে। জিতেন্দ্রিয় প্রভু মম সর্বগুণে গুণী, হেন পতি সেবা করি ভাগ্য বলি মানি। ধন জন সম্পদ না চাহি ভগবতী, আশীর্বাদ করো যেন রামে থাকে মতি। শুনিয়া সীতার বাক্য তুষ্ট মুনি দ্বারা, আপনার যেমন সীতার সেই ধারা। সমাদরে সীতারে দিলেন আলিঙ্গন, দিব্য অলঙ্কার আর বহু মূল্যধন। তুষ্টা হয়ে সীতারে কহেন ভগবতী, তোমার পূর্ব বৃত্তান্ত কহ সীতা সতী। জানকী বলেন, দেবী করো অবধান, আমার জন্মের কথা অপূর্ব আখ্যান। একদিন মেনকা যাইতে বস্ত্র উড়ে, তাহা দেখি জনক রাজার বীর্য পড়ে। সেই বীর্যে জন্ম মোর হইল ভূমিতে, উঠিল আমার তনু লাঙ্গল চষিতে। অজনি সম্ভবা মম জন্ম মহিতলে, লাঙ্গল ছাড়িয়া রাজা মোরে নিল কোলে। নিজ কন্যা বলি রাজা মনে অনুমানি, হেনকালে আকাশে হইল দৈববাণী। দেবগণ ডাকি বলে জনক ভূপতি, জন্মিল তোমার বীর্যে কন্যা রূপবতী। অজনি সম্ভবা এই তোমার দুহিতা, লাঙলের মুখে জন্ম নাম রাখো সীতা। এতেক শুনিয়া রাজা হরষিত মন, দিন দ্বিজ দুঃখীরে দিলেন বহুধন। প্রধান দেবীর ঠাঁই দিলেন আমারে, আমারে পালেন দেবী বিবিধ প্রকারে। দিনে দিনে বাড়ি আমি মায়ের পালনে, আমা দেখি জনক চিনতেন মনে মনে। যেই জন গুণ দিবে শিবের ধনুকে, তারে সমর্পিব সীতা পরম কৌতুকে। দারুণ প্রতিজ্ঞা এই ভুবনে প্রচার, তেরো লক্ষ বর এলো রাজার কুমার। ধনুক দেখিয়া সবাকার প্রাণ কাঁপে, না সম্ভাসে পিতারে পলায় মনস্তাপে। প্রতিজ্ঞা করিয়া আগে না পান ভাবিয়া, কেমনে সম্পন্ন হবে জানকীর বিয়া। হেনকালে উপস্থিত শ্রীরাম লক্ষণ, ধনুক দেখিয়া হাস্য করেন তখন। ধনুকেতে দিতে গুণ সর্বলোকে বলে, ধনুখান ধরিরাম বাম হাতে তোলে। গুণ যোগ করিতে সে ধনুখান ভাঙে, সবে স্তব্ধ তার শব্দ ত্রিভুবনে লাগে। ধনুকের শব্দ যেন পড়িল ঝনঝনা, স্বর্গমর্ত পাতালে কাঁপিল সর্বজনা। শিরে পঞ্চঝুটি তারা বিক্রম বিস্তার, চূড়াকর্ণ বেদ হয় লোকে চমৎকার। বিবাহ করিতে পিতা বলিল আমারে, না করেন স্বীকার পিতার অগোচরে। রাজ্য সহ দশরথ আসিয়া সংবাদে, রামের বিবাহ দেন পরম আহ্লাদে। শ্রীরাম করিলেন আমার পাণিগ্রহ, লক্ষণের দ্বারকর্ম উর্মিলার সহ। কুশধ্বজ খুড়ার যে দুই কন্যা ছিল, ভরত শত্রুঘ্ন দোহে বিবাহ করিল। ভগবতী পূর্ব কথা এই কহিলাম, হেন মতে মিলিলেন মম স্বামী Ram. Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো রাম, সীতা ও লক্ষণের অত্রিমুনির আশ্রমে গমন। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। ভগবতী পূর্ব কথা এই কহিলাম, হেন মতে মিলিলেন মম স্বামী রাম। এত যদি সীতা দেবী কহেন কাহিনী, পরিতোষ পাইলেন মুনির গৃহিণী। ব্রাহ্মণী সীতার ভালে দিলেন সিঁদুর, কণ্ঠে মণিময় হার, বাহুতে কেউর, কর্ণেতে কুণ্ডল করে কাঞ্চন কঙ্কন, নূপুরে শোভিত হয় কমল চরণ। প্রদোষ হইল গত প্রবেশে রজনী, রামের নিকটে যান শ্রীরাম রমণী। উমা রমা নাহি পান সীতার উপমা, চরাচরে জনক দুহিতা নিরুপমা। দেখিয়া সীতার রূপ হৃষ্ট রঘুমণি, মুনির আশ্রমে সুখে বঞ্চেন রজনী। প্রভাতে করিয়া স্নান আর যে তর্পণ, তিনজন বন্দিলেন মুনির চরণ। আশীর্বাদ করিলেন অত্রি মহামুনি, কহিলেন উপদেশ উপযুক্ত বাণী। শুনরাম রাক্ষস প্রধান এই দেশ, সদা উপদ্রব করে দেয় বহু ক্লেশ। অগ্রেতে দণ্ডকারণ্য অতি রম্য স্থান, তথা গিয়া রঘুবীর কর অবস্থান। মুনির চরণে রাম করিয়া প্রণতি, দণ্ডক কানন মধ্যে করিলেন গতি। আগে যান রঘুমণি পশ্চাৎ লক্ষণ, জনক তনয়া মধ্যে কি শোভা তখন। ফল পুষ্প দেখেন গন্ধেতে আমোদিত, ময়ূরের কেকাধ্বনি ভ্রমরের গীত। নানা পক্ষী কলরব শুনিতে মধুর, সরোবরে কত শত কমল প্রচুর। বনমধ্যে অনেক মুনির নিবসতি, শ্রীরামের দেখিয়া হরষে করে স্তুতি। রাজ্যে থাক বনে থাক তোমার সমান, যথা তথা থাকো রাম তুমি ভগবান। রম্য জল রম্য ফল মধুর সুস্বাদ, আহার করিয়া দূরে গেল অবসাদ।
দেখিয়া হইল ইচ্ছা দণ্ড কানন, তিনজন মনসুখে করেন ভ্রমণ। আগে রাম মধ্যে সীতা পশ্চাৎ লক্ষণ, নানা স্থলে কৌতুক করেন নিরীক্ষণ। হেনকালে দুর্জয় রাক্ষস আচম্বিত, বিরাট আকারেতে সম্মুখে উপস্থিত। রাঙা দুই আঁখি তার কঠোর হৃদয়, বনজন্তু ধরে মারে কারে নাহি ভয়। দুর্জয় শরীর ধরে পর্বত সমান, জ্বলন্ত আগুন যেন রাঙা মুখখান। শিরে দীর্ঘ জটা কটা দীর্ঘ সর্বকায়, লম্বোদর অস্থিসার শিরা গণা যায়। বান্ধিয়া লইয়া যায় মাংস ভার স্কন্ধে, পলায় লইয়া প্রাণ সবে তার গন্ধে। মেঘের গর্জন ন্যায় ছাড়ে সিংহনাদ, মহাভয়ঙ্কর মূর্তি রাক্ষস বিরাদ। সীতায় রাক্ষস গিয়া লইলে কক্ষে, তর্জন গর্জন করে থাকি অন্তরিক্ষে। সীতারে খাইতে চাহে মেলিয়া বদন, শ্রীরামেরে কটু কহে করিয়া তর্জন। তপস্বীর বেশে রাম ভ্রমিস কাননে, দেখাইয়া কামিনী ভুলাস মুনিগণে। বলিল মনুষ্য আজি করিব ভক্ষণ, শীঘ্র পরিচয় দেহ তোরা কোনজন। শ্রীরাম বলেন আমি ক্ষত্রিয় কুমার, লক্ষণ অনুজায়া জানকী আমার। দেখি হে তোমার কেন বিকৃত আকৃতি, বনেতে বেড়াও তুমি হও কোন জাতি। রাক্ষস বলিল আমি যে হই সে হই, সবারে খাইব আজি ছাড়িবার নই। বিরাদ আমার নাম থাকি যথা তথা, কাল নামে মম পিতা বিদিত সর্বথা। কত মুনি বধিলাম বিধাতার বরে, অভেদ্য শরীর মোর ভয় করি কারে। লক্ষণের শ্রীরাম কহেন পেয়ে ভয়, জানকী রেখায় বুঝি রাক্ষস দুর্জয়। আসিলাম নিজ দেশ ছাড়িয়া বিদেশে, সীতারে খাইল আজি দারুণ রাক্ষসে। লক্ষণ বলেন দাদা না ভাবিও তাপ, রাক্ষসের মারিয়া ঘুচাও মনস্তাপ। লক্ষণের বাক্যেতে রামের বল বাড়ে, মারিলেন সাত বাণ রাম তার ঘাড়ে। সাত বাণ খাইয়া সে কিছু নাহি জানে, হাতে ছিল জাঠা গাছ মারিল লক্ষণে। তাহা দেখি শ্রীরাম ছাড়েন এক বাণ, জাঠা গাছ তখনই হইল খান খান। জাঠা গাছ কাটা গেল রাক্ষসের ত্রাস, অস্ত্র নাহি নিশাচর উঠিল আকাশ। ছাড়েন ঐশিক বাণ দশরথ সুত, পড়িল বিরাদ যেন কৃতান্তের দূত। খণ্ড খণ্ড হইয়া শরীর রক্তে ভাসে, মার মার করি যায় শ্রীরামের পাশে। আছাড়িয়া পড়ে সীতা আঘাতে ব্যগ্রতা, ভূমেতে পড়েন সীতা হইয়া মূর্ছিতা। জোড় হাতে রাক্ষস শ্রীরামের করে স্তুতি, তব বাণ স্পর্শে রাম পাই অব্যাহতি। সাপে মুক্ত করিলে আমার এ শরীর, লইলাম শরণ চরণে রঘুবীর। ধন্য ধন্য সীতা দেবী রাম যার পতি, তোমা পরশিয়া হয় সাপে অব্যাহতি। পূর্ব কথা আমার শুনহ রঘুপতি, কুবেরের সাপেতে আমার এ দুর্গতি। কিশোর আমার নাম কুবেরের চর, আমার সর্বদা তুষ্ট ধনের ঈশ্বর।
একদিন কুবের লইয়া নারীগণে রঙ্গস্থলে কেলি করে মাতিয়া মদনে। কর্মদোষে আমি তথা হই উপনীত, আমার দেখিয়া তাঁরা হইল লজ্জিত। কোপে সাপ আমাকে দিলেন ধনেশ্বর, দণ্ডক কাননে গিয়া হও নিশাচর। পশ্চাতে করুণা করি বলেন বচন, শ্রীরামের স্বরে হবে সাপ বিমোচন। পাইলাম তোমার দর্শনে অব্যাহতি, মৃতদেহ পোড়াইলে পাইব নিষ্কৃতি। লক্ষণের উদ্যোগে দানব দেহ পুড়ে, দিব্য দেহ ধরিয়া সে দিব্য রথে চড়ে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।